Hello friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দুধ সেমাই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সেমাই তোমরা বাড়িতে সকলেই বানিয়ে থাকো, আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি প্যাকেটের সেমাই নিয়েছি আর এখানটায় দু প্যাকেট আমি দুধ নিয়েছি, প্যাকেটের দুধ। তোমরা চাইলে গরুর দুধও করতে পারো। তো দেখো আমি দুধটাকে ছেঁকে নেব চাক ছাঁকটির সাহায্যে। তো ছাঁকা হয়ে গেছে, আমি এবার বসিয়ে দিয়েছি গ্যাসে। তো দুধটা ভালো করে আমি জাল দিয়ে নেব। তো এই simui er payesh খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ে এই পায়েসটা বানানো যায়। তো দেখো আমি ছোট এলাচ কয়েকটা ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে সেন্টটা আরও ভালো লাগে, আরও খেতে টেস্টি হয়। তো এবার আমি নেড়ে দেব। আর অন্যদিকে আমি বসিয়েছি কড়াই। এই কড়াইয়ে আমি দিয়ে দেব ঘি পরিমাণ মতো। তো ঘিটা দিয়ে দিলাম। এই ঘিয়ে ভেজে নেব সিমাইটা। তোমরা চাইলে সাদা তেলেও দিতে পারো। তো দেখো আমি সেমাই সেমাইটা দিয়ে দিলাম। তো এবার হালকা একটু ভেজে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে সেমাইটাকে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। যতটা পারবে আস্তে দিয়ে ভেজে নেবে। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে সিমুইটাকে হালকা করে ভেজে নেব। তো খুব ভাজলে ভালো লাগে না, পোড়া পোড়া গন্ধ হয়ে যায়। তো হালকায় একটু ভেজে আমি তুলে নেব। আর simui er payesh খেতে খুব ভালো লাগে। তো তো প্রায় ভাজা হয়ে এসছে। তো দোকানে ভাজাই থাকে, তো হালকা একটু আরেকটু ভেজে নিলে খেতে আরও ভালো লাগে। তো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এদিকে দেখো দুধটা ফুটে উঠেছে ভালোই। আর বেশি দুধ দিলে বেশি ভালো লাগে। তো দুধের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আমি নেড়ে দিলাম।
আর একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা স্বাদ অনুযায়ী তোমরা দিও বন্ধুরা, কেউ কম মিষ্টি খাও কেউ বেশি মিষ্টি খায়, সেই অনুযায়ী দিতে হবে আর কি। তো আমি মিডিয়াম মিষ্টি দিলাম। তো মিষ্টিটা দেওয়ার পর ভালোই দুধটা ফুটে উঠেছে, জালও প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সিমাইটা। তো দেখো সিমাইটা দিয়ে দিলাম। আমি হালকা একটু নেড়ে দেব। তো সমানেই নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যাওয়ার লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে রাখতে হবে। তো এইভাবে আমি নেড়ে নেড়ে সিমাইটাকে বানাবো আর কি। তো দেখো খুব বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ে এই simui er payesh বানানো যায়। তোমরা বন্ধুরা এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তোমরা কিন্তু লাইক করতে কেউ ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো প্রায় হয়ে এসছে। আর খুব সিদ্ধ করলে গলে গলে যাবে, যেহেতু ঘি দিয়েছি, আর ঘিটি দেওয়ার কারণেই হচ্ছে যে একটার সঙ্গে একটা লেগে যায় না, আর খুব ভালো হয় সিমাইয়ের পায়েসটা। আর ঘি দিয়ে ভেজে নিলে একটু, তো প্রথমেই আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একটার সঙ্গে একটা লাগেনি। আর খুব সেদ্ধ করব না, অল্প সময়ে এটা সেদ্ধ হয়ে যায়। তো প্রায় হয়ে এসছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব, দিয়ে একটু ভালো করে ফুটে উঠলে আমি নামিয়ে দেব। তো দেখো সময় দেখো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো পায়েস পুরো রেডি। আমি এবার নামিয়ে দেবো একটু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আজকের এই দুধ সেমাই পায়েসের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো টাটা।